আসসালামু আলাইকুম, হৃদয় এজেন্সি টেকের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে আবারও একটু নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে chamet app update হওয়ার পর অনেকেই চিন্তিত যে কিভাবে withdraw করবেন, তারপরে কিভাবে আপনারা কাজ করবেন। তো এখানে চিন্তার কোনো কারণ নাই। তো আজকে পুরো ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা withdraw করবেন আর কিভাবে আপনারা কাজ করবেন। chamet অ্যাপস আপডেট হওয়ার পর অনেক এজেন্সি এখনও জানে না যে কিভাবে withdraw করতে হবে। আপনারা যারা chamet অ্যাপসে কাজ করবেন, দক্ষ এজেন্সি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে অফিসিয়াল হোস্টিং ও এজেন্সি দিয়ে থাকি। আর chamet অ্যাপসের কারো যদি কোনো সমস্যা বা কোনো প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সমাধান করে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু সমাধান হয়ে যাবে। তো অ্যাপসে যাওয়ার আগে আপনারা সর্বপ্রথম কি করবেন, প্লে স্টোরিতে যাবেন। তো প্লে স্টোরিতে যাওয়ার পর এখানে সার্চ বারে সার্চ দেবেন chamet অ্যাপস লিখে। সার্চ দেওয়ার পর এখানে দেখবেন
chamet অ্যাপসটা আসলে আপডেট আছে কিনা, এখানে আপডেট লেখা থাকবে। তো যদি আপডেট করা না থাকে তাহলে এখানে আপনারা আপডেট দেবেন। আপডেট দেওয়ার পর অ্যাপসের ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এই যে কর্নারে এই যে পুতুলের মতো আইকন আছে। তো আপনারা কি করবেন, এই পুতুলে চাপ দিবেন। পুতুল আইকনে চাপ দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের প্রোফাইলটা চলে আসবে। তো প্রোফাইলে যাওয়ার পর আপনারা দেখবেন যে এখানে এই যে মাই বিনস নামে যে অপশনটা আছে এখানে ঢুকবেন। এখন সবারই চিন্তা হচ্ছে যে এখানে থাকার withdraw অপশন গেল কই, এখানে যে withdraw অপশন ছিল এই withdraw অপশন গেল কই। তো আসলে এখানে চিন্তা করার কিছু নাই। এখানে দেখেন, এখানে কয়েন হয়েছে 67,600, তার মানে এখানে 67% দেখাচ্ছে। তো এখানে আপনার যখন 1 লাখ হবে তখন আপনার এখানে 100% দেখাবে, এই যে এখানে 100% দেখাবে। তো যখন 100% দেখাবে তখন আপনাদের এখানে নিচে আপনাদের এই যে এই জায়গায় আবার withdraw অপশনটা ভেসে উঠবে। তো তখন আপনারা withdraw দিতে পারবেন, বুঝতে পারছেন? তো এখানে আপনাদের অত চিন্তা করার কোনো কারণ নাই। আবার অনেক এজেন্সি এখন পর্যন্ত এটা সলভ করে দিতে পারতেছে না। তো এই ভিডিওটা দেখার পরও যদি আপনারা বুঝতে না পারেন বা বোঝার যদি কোথাও সমস্যা হয় তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তো সব কিছু বুঝাই দিব, বুঝতে পারছেন? আর যারা নতুন এজেন্সি বা হোস্টিং নিয়ে কাজ করতে চাচ্ছেন তো তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে আমাদের অফিসিয়াল হোস্টিং এজেন্সি দেওয়া হয়। আর যারা নিজেরাই অ্যাকাউন্ট করতে পারেন তো ডিসক্রিপশন বক্সে এজেন্সি এবং হোস্টিং লিঙ্ক দেওয়া থাকবে, সাথে ভিডিও দেওয়া থাকবে। তো আপনারা চাইলে এখান থেকেও ভিডিও দেখে দেখেও অ্যাকাউন্ট করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।